সকালে ভিডিওটা করলাম হলে, কিন্তু করা হয়ে ওঠেনি, কারণ সময় পাইনি। ভাবছো ভিডিওটা স্টার্টিংয়ে এত বকাবকি কেন? বকাবকি করবো না? হ্যাঁ, আমগো সুরানি একদম একদম গরম হয়ে গেছে। হ্যাঁ, কেন ওকে নিয়ে বাজে কথা? এটা বিষয়ে আমিও বলেছি। একটা মেয়ে ঘুরতে গেছে, সেখানে এডিট করতে ভুল হতেই পারে। ছোটোখাটো একটা হানিমুনে গেছিল, ছোটোখাটো হানিমুনে ছোটোখাটো ভুল হতেই পারে। তাই নিয়ে সহ ক্রিয়েটার কিছু ভিউয়ার্স, বিশেষ করে আমি তো ওই জায়গাগুলি দেখিনি, আর জিজ্ঞেস করছে বয়স তো কম হইলো না। সত্যি কথা, বয়স হয়েছে মানে একদম পাকনা চুল কালার করে লাল করে রাখি, বয়স প্রচণ্ড হয়েছে। বয়স প্রচণ্ড হয়েছে দেখেই তো এত একটু কনজারভেটিভ, মানে গাইয়া মেন্টালিটি, তাই না আমাদের? মানে আমার, আমি আমার কথা বলছি, আমাদের তো বলতে পারবো না, গাইয়া মেন্টালিটি। কারণ আমরা কন্ট্রোভার্সি করি, আমরা কোনো বড় ব্লগার যখন কোনো ভুল করে তাকে আমরা ছাড়ি না, ছাড় দেই না, যা নয় তাই বলি। এবং সেটা কিন্তু ও আছে, সেটা কিন্তু ও আছে, কিন্তু ও যখন কোনো ভুল করে সেটা এডিটিং মিস্টেক হয়ে যায়। কই ম্যান্ডি তো বড় ব্লগার, ম্যান্ডির তো এরকম কোনো ভুল হলো না? নাকি ম্যান্ডির হাজব্যান্ড সন্ন্যাসী হয়ে গেছে? ম্যান্ডি হানিমুন করতে যায় নাই? অন্যের টাকায় ঘুরতে গেলে অন্য টাকায় খেলে মজাটা একটু বেশি আসে, তাই না? এডিটিং করতে ভুলে যায়, কারণ হচ্ছে ওই জায়গাটা রেখে দেওয়া হয় কন্ট্রোভার্সির জন্য। কন্ট্রোভার্সি হবে, মানুষ দৌড়ে যাবে, কোন জায়গাটা, কোন জায়গা। যেমন আমাকেই বলেছে অনেকে, দিদি ভাই দুবার দেখলাম ভিডিওটা, পেলাম না সিনটা, আমি তো জানি না সিনটা কি। তারপর সহ ক্রিয়েটারদের থাম্বনেল দেখার পর, সহ ক্রিয়েটারদের শর্টস দেখার পর বুঝতে পারলাম যে এইখানাতে এইখানে ভুল হয়েছে। তো এরকম ভুলে আমি একটুও খারাপ পাই নাই। একটু ঘুরতে গেছে জীবনে প্রথমবার, বিয়ের পর প্রথমবার অন্যের পয়সাতে ঘোরাঘুরি করলে, এরকম কমফোর্টেবল জায়গাতে গেলে, এত ভালো ভালো খাওয়া, যেটা 12 বছর না, জন্মের পরে বোধহয় কোনোদিনও খায় নাই, খাওয়ার পর যদি কারোর মনে একটু উন্মাদনা বা রোমাঞ্চকর কিছু জাগে, সেটাতে আমি অন্ততপক্ষে একটা ফোঁটাও ভুল খুঁজে পাইনি। এইবার আসছি, জ্বলে পুড়ে মরলো সব সহ ক্রিয়েটাররা, জ্বলে পুড়ে মরে যাচ্ছে। আমি এটা প্রথমও বলেছি, আজকেও বলেছি, আমার চিরকালই মনে হয়েছে আমার কোনো কন্ট্রোভার্সি ক্রিয়েটার ওকে দেখে জ্বলার মতো কেউ আছে বলে আমার মনে হয় না। আমার মনে হয় না, আপনার মনে না হলেই হবে সবাই জ্বলে না, সত্যি মনে হয় না। কারণ আমাদের প্রত্যেকটি কন্ট্রোভার্সি ক্রিয়েটারের মোটামুটি আমি জীবন নিয়ে দেখেছি, শৈশব সম্বন্ধে গল্প শুনেছি, ওদের ভিডিওতেই শুনেছি, প্রত্যেকের থাকা খাওয়া, লিবার্টি, জীবনে বাঁচতে গেলে একটা মানুষের সবচেয়ে বড় যেটা হচ্ছে স্বাধীনতা, অর্থনৈতিক স্বাধীনতা, জীবনের স্বাধীনতা। এবং আমাদের প্রত্যেকটির কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের, শুধুমাত্র কন্ট্রোভার্সি অনেকেই করে না, অনেকেরই পার্শ্ব সাইড একটা কিছু আছে, কেউ চাকরি করে, কেউ বিজনেস করে, কেউ শ্বশুরের বিশাল পয়সা, কারোর বাবার বিশাল পয়সা। তাই আমি দেখলাম A to Z সবারই অবস্থা ওর থেকে অনেক ভালো, অনেক ভালো। কারোর রাজনৈতিক ইসের স্ট্যাম্প দেওয়া আছে, রাজনৈতিক কোনো দলের হয়ে কাজ করে, যেখান থেকে রোজগার করে।
তো এটা হচ্ছে আমাদের প্রত্যেকের। সেখানে দাঁড়িয়ে শুধুমাত্র কন্ট্রোভার্সি করে, শুধুমাত্র ইউটিউব করে রোজগার যদি করে থাকে, সেখানে ওই করে। আর যেখানে অর্থনৈতিক স্বাধীনতা কখনোই আমি দেখতে পাইনি ওর কাছ, মানে ওর জন্য। জীবনে মোটামুটি সুখ করতে গেলে তাকে কেউ কিছু ভালো গিফট করবে মনে হয় না, তাকেই গিফট করতে লাগে, সে দিদি হোক, ছোট বোনকেই হোক, মা বাবাকে হোক, সে কারো কাছ থেকে কিছু পেতে পারে না বা পায় না। সেখানে যে একটা মেয়ে কিছু গিফট পায়, একটু ভালোবাসা পায়, অন্যের টাকায় ঘোরার সুযোগ পায়, সেটাতে আমার কোনোদিনই ব্যক্তিগতভাবে খারাপ লাগে না, কোনোদিনই লাগেনি। আচ্ছা, তো সবার মিলে ভোদাদা কি করলো, ভোদাদা কি, ভোদাদা কিছুই করে নাই, পারফরমেন্স। দেখো, একটা মানুষ কারোর সাথে গেছে, সেখানে তার স্ত্রীরই তো ছোট বোন ম্যান্ডি, কি পরিচয় গেছে সে? তার নিজস্ব কোনো পরিচয় নেই, নিজস্ব কোনো কিছু নেই, স্ত্রীর পরিচয়ে পরিচিতি পেয়েছে। আচ্ছা, তো ম্যান্ডি একজন বড় ব্লগার, সেখানে ম্যান্ডির বর একটা বড় ব্লগারের হাজব্যান্ড। আচ্ছা, ম্যান্ডির বর খুব ভালো রিলস করতে পারে, ম্যান্ডি তো ব্লগার কাম রিলস, ওর বউ কন্ট্রোভার্সি কুইন, যার তকমা, তার উপরে ব্লগার, তার উপরে বিজনেস ওম্যান, না না ওই যে এখন কি সোনা দানা বিক্রি করে তো। আচ্ছা, সেখানে দাঁড়িয়ে এই একটা মাত্র মানুষ যার কোনো গুণ নাই, যে না তো ব্লগার, না তো রিলস করতে পারে, না তো কোনো কিছু। হ্যাঁ, ইনফ্যাক্ট সত্যি কথা বলতে তার সাথে তার ওয়াইফেরও কোনো দিকেই মিলে না। ওয়াইফ যেরকম স্পিরিট, কি বলবো, স্পিরিট ওয়াইফের যা, এনথুসিয়াস্টিক পার্সোনালিটি যাকে বলা হয়, মানে প্রচণ্ডভাবে উদ্যমী নারী, সেখানে হাজব্যান্ড কিছুই না, তার জন্য হাজব্যান্ডের অন্যান্য নামে মানুষ ডাকে। সেখানে দাঁড়িয়ে সে যদি একটু পারফরমেন্স দেয় সেটা ক্ষতি কী আছে? তারপরে দেখো, তো সেটা নিয়েও মানুষের এত চর্চা। ভাই, তারও তো একটু মনে হয় যে আমি তো কিছুই করতে পারি না, মনে হয় না? তাই একটু বিবেকানন্দ জন্মদিনের নাম ডেটটা ভুলে গেল, ছোটোখাটো মিস্টেক, 22শে জানুয়ারি, মানুষ মাত্রই ভুল হতে পারে, কিছু কিছু ভুল ইচ্ছাকৃতভাবেও করা হয়। কারণ হচ্ছে একটাই, ইচ্ছাকৃত ভুল হওয়ার পেছনে কারণ একটাই, যে দেখো তুমি যদি কোনো কাজে না লাগো, নেক্সট টাইম ম্যান্ডি আমাদেরকে আর কোনো জায়গায় ঘুরতে নিয়ে যাবে না। হ্যাঁ, ম্যান্ডি আমাকে সঙ্গে রাখছে মারুকে জুতানোর জন্য, ম্যান্ডি হায়ার করেছে। তারপর ম্যান্ডি আরও বেশি ইসে করছে যে আমি সঙ্গে গেলে কন্ট্রোভার্সিটা হবে। হ্যাঁ, এই দি দি কন্ট্রোভার্সি হবে, হ্যাঁ চিন্তা করো না, কন্ট্রোভার্সি হয়ে যাবে। সেখানে কন্ট্রোভার্সি যদি আমি শুরু করতে না পারি, তোমাকে শুরু করতে লাগবে। আমি তো কন্ট্রোভার্সি দিতেই পারি, কিন্তু তুমি যখন কিছু করো, যেহেতু মানুষ তোমাকে নিয়ে কথা বলছে বেশি, তাই কন্ট্রোভার্সিটা তোমার দিক থেকে আসতে লাগবে। একটা রিলসে নেচেছে, তখন সে মানুষটা কোনো অ্যাকশন দেখায় নাই, তার জন্য এইবার তোমার বাড়ি, সেখানে মানুষটা তার একটু ন্যূনতম তার তো একটা কাণ্ডজ্ঞান আছে, আমাকে কিছু একটু দিতে লাগবে। দেখো ওরা সুইমিং পুলে গেছে, সেই মানুষটা কি ভালো করে সুইমিং পুলে নেমে স্নান করেছে? করেনি। ওরা দুই বোন আর বোনঝি মিলে এই ওই আমরা ছোটবেলায় খেলতাম না, ওই যে এরকম করে করে ওরকম করে নাচ করছিল। আচ্ছা, তারপর অন্যান্য রিলস দেখেছো, সমুদ্র থেকে ঠান্ডাতে কাঁপছিল, হ্যাঁ, হাওয়াতে বসতে পারছিল না, সে দিব্যি উনি টাওয়েল লাগালে ঘুরে বেড়াচ্ছিল। জিনে কি হে চার দিন বাকি হে বেকার দিন, একবার যায় হ্যাঁ মন্দারমণি আর না আয়ে। মন্দারমণি আসবে, কিন্তু এরকম ল্যাভিশ ভাবে থাকা, অন্যের ঘাড় মটকিয়ে থাকাটা হয়তো আসবে না। তাই উনি কিছু কাজ করেছেন এবং সবার সুন্দর করে সু নিজেই বলল, কেমন লাগছে আই সমু, কেমন লাগছে? দারুণ। সমুর তো মুখ দিয়ে হাসি আসে না, আমি চোখ দিয়ে এভাবে খুঁজছিলাম সমু হাসি হাসি কই কই কই। সমুর কিন্তু কোনো দিক দিয়ে তোমরা মুখটা খুলে হাসতে পাবে না। হ্যাঁ, সমুদ্রতে বসে হেসেছে, ঠান্ডায় কুরকুরে করছিল, কাঁপছিল। জিজ্ঞেস করলো কেমন লেগেছে? ভালো লেগেছে। এত ঠান্ডার মধ্যে ঠান্ডা জলে বসার পর ওর নাকি ভালো লেগেছে। ভালো লাগলে বলতেই লাগবে। শালি জিজ্ঞেস করেছে, বস বস যদি ভালো না লাগে, হ্যাঁ ম্যান্ডি 10টা কথা শুনিয়ে দেবে, তাই ভালো লেগেছে। আর তাই নিয়ে দেখে ভোদাদা বললো, হ্যাঁ হেব্বি লেগেছে। তো সুই বলে দিল, তুমি তো কিছু করোই নাই, না সমুদ্রে নেমে নেচেছ, না গেয়েছ, না বসেছ। অ্যাটলিস্ট সোমনাথ বসেছে তো, ওই জলটার মধ্যে ঠান্ডার মধ্যে বসেছে। উনি দিব্যি সুন্দর করে টাওয়েল নিয়ে নিয়ে মর্নিং ওয়াকের মতো করে হাঁটছিল। হ্যাঁ, একটা রিলস উনি করেছে, সেটা অস্বীকার করার কোনো জায়গা নেই। তো সেখানে রিলসের মধ্যে ওনার কোনো পারফরম্যান্স আমি দেখতে পাই নাই। <laughs> এমন করে বসে বউয়ের আদর আদর খেতে সব বাচ্চারাই পারবে। হ্যাঁ দেখো নাই, সোমনাথের সঙ্গে ঘুরে আসছিল, হ্যাঁ ঘুরে আসছিল, দেখেছি। কোথাও পারফরমেন্স না, কোথাও পারফরমেন্স বলে না, বরং সু শিখেছে ম্যান্ডির কাছ থেকে প্রফেশনাল এডিট কাকে বলে, মানে পুরোপুরি সু নিজের ব্লগের জন্য, ব্লগটাকে উন্নতি করার জন্য যেই যেই জিনিসগুলি দরকার সেইগুলি কাছে থেকে ব্লগিং করার জন্য ক্যামেরা হ্যান্ডলিং থেকে শুরু করে এই শর্টস হ্যান্ডলিং সব শিখে নিয়েছে, এডিটিং কোথায় কি করা, এটাকেই তো বলে, এটাকেই তো বলে হ্যাঁ ইউজ অফ ব্রেন। হ্যাঁ রে, তো প্রত্যেকটা ক্ষেত্রে সু ব্রেনটাকে ইউজ করেছে, কোনো জায়গায় ব্রেনটা ফেলে দেয়নি। তো এখন যদি নেক্সট টাইম আবার ম্যান্ডির খরচে ঘুরতে লাগে, তাতে কিছুটা মানে ভোদাদার কিছুটা করতে লাগবে না, পারফরমেন্সও দিতে লাগবে, তাই তো। তাই ভোদাদা কিছু কিছু জায়গায় মিস্টেক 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 করে ফেলেছে। যখন সু রিলসটা করছিল, ভোদাদারা উঠে কিছু এক্সপ্রেশন দেওয়ার কথা ছিল, সেখানে ভোদাদা শুয়েছিল। তো এইসব জায়গাগুলি ভুল। 22শে জানুয়ারি ভুল। এই যেমন দেখো, শুয়েরও বার্থডে গেছে, ম্যান্ডির বাবারও কিন্তু বার্থডে ছিল 13 জানুয়ারি, ম্যান্ডির বাবারও বার্থডে। সেখানে কোনো জায়গাতে ম্যান্ডির বাবার কথা কোনো জায়গাতে উচ্চারণ করেনি, কারণ বাবা গত হয়ে গেছে, তাই গত হয়ে গেলে তো বাবার জন্মদিনটা ভুলে যেতে লাগে, তাই না? যাদের সাথে বসে রিলস করছে, এরা বেশি ইম্পর্ট্যান্ট গত হয়ে বাবার থেকে, তাই না? তাই ম্যান্ডি কোথাও বাবার জায়গাটা বলেনি বা বাবার নামটা বলেনি যে আজকে আমার বাবারও জন্মদিন, এনজয়ের দিন, শুয়ের বার্থডে, সেটা শুও জানে, শুয়ের হাজব্যান্ডও জানে। ও দেখা যাবে শুয়ের বার্থডে গিফট হিসাবেই এই ট্রিপটা দেওয়া হয়েছে, কারণ ম্যান্ডি পয়সা খরচ করতে ভালোবাসে, যখন পয়সাটা খরচ করার প্রয়োজন মনে করে, অবশ্যই প্রয়োজন মনে করে, কারণ এখানে একটা প্রয়োজনের ব্যাপার আছে। হ্যাঁ, কারণ ভালো করে জানে ম্যান্ডি একটু তেড়ে বেটেরি করবে। আমি তো ভীষণ খুশি, বিশ্বাস করো, ম্যান্ডির এই জায়গাটা যে সু ধরে রেখেছে আর কি, আমি হ্যাপিয়েস্ট ওয়ান যে একটা বড় ব্লগারের এই জায়গাটা ধরে রাখার মতো ক্ষমতা আমাদের আছে। ম্যান্ডি তেড়ি মেরি করবে, একদম গেটি, যেটা সু বলে না, ঘেটিটা ধরে দেবে। এক্স্যাক্টলি, ম্যান্ডি are not নরঞ্চরণ, ম্যান্ডি আর নড়তে পারবে না, নড়তে গেলেই মটকে দেবে। এটা হচ্ছে ঠিক শিখে, যতদিন বেঁচে থাকবে ম্যান্ডি, সুকে আর হিলতে দোলতে পারবে না। হ্যাঁ, মানে শুয়ের পায়ের নিচে হতে পারে ম্যান্ডি বড় ব্লগার, হতে পারে অনেক টাকার মালিক, কিন্তু এখন থেকে ম্যান্ডি হচ্ছে শুয়ের পায়ের নিচের লোক, যাকে বলা হয় পায়ের নিচে ভৃত্য। এটাই সবচেয়ে বড়, সবচেয়ে বড় পাওনা। আমার মনে হয় সমস্ত কন্ট্রোভার্সি ক্রিয়েটার এটার জন্য সুকে ক্ল্যাপ দিতে লাগে যে তুমি পেরেছো, তুমি পেরেছো, আমরা পারি, আমরা বড় ব্লগারের ঘেটিটা ধরতে পারি। প্রদীপের ঘেটিও ধরেছিল, অবশ্যই ধরার মতো কাজ করেছিল বলেই ধরেছে। ঠিক তেমনি ম্যান্ডিও ধরার মতো কাজ করেছে দেখেই ফারিয়াকে রাখতে লাগবে বলেই, ধরে রাখতে লাগবে বলে। আর এদিকে ফারিয়া এই এদের দুই বোনের প্রেম দেখে অসুস্থ থেকে অসুস্থ হয়ে যাচ্ছে না, সকাল বিকালে পিল হ্যান ত্যান অনেক কিছু, ফারিয়া প্রচণ্ড অসুস্থ হয়ে যাচ্ছে। কারণ কি, দুই বোনে, কারণ ওরাও জানে ওদের মিল দেখলে ফারিয়া জ্বলবে, আর ফারিয়াও জানে ও যে জ্বলছে ওরা দুই বোন জানে। তারপর ফারিয়া এটাও জানে ফেক, এই ভালোবাসাটা ফেক, তারপরও ফারিয়ার এটা লাভের জন্য ওইখানে যেতে ভালোবাসে, কারণ ওইখানে গেলেই প্রফিট। কালকে যদিও গানের মাঝখানে অনেক কিছু বলার চেষ্টা করেছে, ফুল ফোটানো, হুল ফোটানো, পেটে লাথি মারলো, এরকম অনেক কিছু ইনডাইরেক্টলি বলার বোঝানোর চেষ্টা করেছে, বুঝলেই আমরা বুঝতে পারবো। আজকে ফারিয়া কাপড়ের ব্যবসা করছিল বলে ম্যান্ডির এত গাত্র দাহন হয়েছে। এখন সু যদি কাপড়ের ব্যবসা শুরু করে তাহলে কি ম্যান্ডির গাত্র দাহন হবে? শুরু হয়ে যাবে? হ্যাঁ, সু যদি মনে করে ম্যান্ডির পেছনে লাগবে বা ম্যান্ডির সাথে কোনো ঝগড়া হয়, এক সেকেন্ডও সময় নেবে না কাপড়ের ব্যবসাটা শুরু করে দিতে, সময় নেবে না, কারণ ও জানে কখন কোথায় কতটুকুন দিতে লাগে। এবং এটা একটা কন্ট্রোভার্সি ক্রিয়েটর হিসেবে আমি গর্ববোধ করি যে সুয়ের মাঝে ক্যাপাসিটিটা আছে এবং সে ঠিক সময়ে ঠিক জায়গাতে ঠিক মতন ইউজটাও করে দেবে। এটা সবচেয়ে বড় গুণের জায়গা।
তো আজকে সু ফায়ার। আচ্ছা, তারপর দেখো ওদের প্রেমের লীলাটা। সমুদ্রে গেল, একটুখানি বসে চলে আসলো। সুইমিং পুলে ওরা, বাচ্চাদের সুইমিং পুলে তিনজনে মিলে ই করছিল। আর ম্যান্ডি একটুখানি সময়ের জন্য ওখানে সোমনাথ সুইমিং পুলে সাঁতার কাটছিল, ওইখানে একটুখানি সময়ের জন্য গেছিলো, কারণ ওটা অনেকটা ডিপ, ম্যান্ডির ড্রেসটা ওরকম ছিল না, একদম অনেকটা উঠে আসছিল জলটা, তাই ঠাস করে ম্যান্ডি উঠে চলে আসলো। কিন্তু কোথাও কি দেখেছো, কোনো জায়গা থেকে দেখেছো ওদের রিয়েল বন্ডিং? দেখোনি, দেখোনি। এই পাঁচজনের যে একটা আলাদা ভালোবাসা, পাঁচজনের মাঝে বিজনেস ইনভেস্টমেন্ট ছাড়া এটা ভালো জায়গা। চেষ্টা করেছে ম্যান্ডি, প্রচুর চেষ্টা করেছে দেখাতে। ম্যান্ডিকে সাজিয়ে দিয়ে বলেছে সু আমার আর সাজতে ইচ্ছাই করছে না। হ্যাঁ, দুই তিন জায়গায় ম্যান্ডিকে নক করে দিয়েছে। যেমন ওরা তখন ব্রেকফাস্ট করছিল, ম্যান্ডি তখন ব্রাশ করছিল, ও তো এখনও ব্রাশ করছে। যখন কন্ট্রোভার্সি করার সময় হবে বলে দেবে, এই তো আমরা যে এত অগুছাল, এত ইনডিসিপ্লিন, আমরা উঠে তোমরা এখনই ভিডিওতে আমরা খাচ্ছিলাম, তখনও ব্রাশ করছে। তারপর ম্যান্ডিকে যে শুধু স্নান করিসনি? হ্যাঁ করেছি, এখান থেকে নিচ পর্যন্ত স্নান করেছি আর মাথাটা স্নান করেছে অল্প অল্প, এইটুকুন জায়গা স্নান করেনি। স্নান কখনো আধা কাঁচরা কাকের স্নান হয়? হয় না। কিন্তু ও প্রমাণ দিয়ে দিল এবং ওইটা বললো, এ মা আমি তো পুরো স্নান করে ফেলেছি, আমার তাহলে গিয়ে আবার মেকআপ করতে লাগবে। ম্যান্ডি বললো না আমার কি আর মেকআপটা আবার ইসে করবো, উঠে যাবে, কারণ ওকে মেকআপটা শু করে দিচ্ছে, ম্যান্ডি মেকআপ করতে পারে না। আর অবশ্যই ম্যান্ডি তো নিয়েই গেছে, ম্যান্ডির বাচ্চাকে নিয়ে রিলস করছে। তোমরা বলছো কি ভালোবাসো তুমি ম্যান্ডির বাচ্চাকে, ভালোবাসা না, আয়াগিরি করতে লাগবে। এটা ফারিয়াকেও করতে লেগেছে। ভাই খাওয়াবে, পড়াবে, হোটেলে রাখবে, আসা যাওয়ার খরচ দেবে, এমনিতেই একটুখানি কোজি টাইম ম্যান্ডি আর সোমনাথ কাটাবে না, ওই সময়টাতে ও বাচ্চা রাখবে। ম্যান্ডির বাড়িতে গিয়ে ওয়াশরুম পর্যন্ত বসে করেছে এই ফারু, কেন করেছে ভাই? করতে লাগবে ভাই, ভাই বাচ্চা রাখতে লেগেছে, যে বাচ্চা রাখার জন্য রিলস করেছে, অবশ্যই কাজ তো করতেই লাগবে। ম্যান্ডির প্রয়োজন রিলস, রিলসের জন্য সাথী সাথ দিতে লাগবে, যখন যেটা বলবে সেটা করতে লাগবে। টাকাটাকে এমনিতেই খরচ করবে, ম্যান্ডির বাচ্চা রাখবে, ম্যান্ডির সাথে রিলস করবে, অবশ্যই তাতে তার নাম আছে, কিন্তু ওই যে বলছে না রিলস তো আমাকে করতেই লাগবে, আরও বেশি করতে লাগবে, কারণ ম্যান্ডির শিডিউল করা আছে, এই সময় 1 ঘন্টা রিলস, 1 ঘন্টা ও সমুদ্র, তারপরে সুইমিং পুল, তারপরে আসবো, এসে মার্কেটিংয়ে যাবো, তারপরে বেরিয়ে পড়বো। ম্যান্ডির সাথে থাকবে, খাবে, ম্যান্ডির কাজ করবে না, ম্যান্ডিকে সাজিয়ে দেবে, ম্যান্ডির বাচ্চাকে রাখবে, ম্যান্ডির ঘর গুছিয়ে দেবে। ভাই भाई मुफ्त में दुनिया में कुछ नहीं आता है, कुछ करोगे तो कुछ मिलेगा, तो काम तो करना ही पड़ेगा। उसने काम किया, इससे बड़ा बात क्या है? ম্যান্ডিকে মেকআপ করে দেবে, ম্যান্ডিকে কাপড় চোপড় গুছিয়ে দেবে, ম্যান্ডির মেয়েকে রাখবে, तभी तो भाई मुफ्त में खाना मिलेगा, इतना बड़ा होटल में रहने को नहीं मिलेगा। हाँ भाई, दुनिया में कोई किसी के लिए ऐसे वैसे नहीं करते। তো ওকে এই কাজগুলি, ও বাচ্চাটাকে ভালোবাসে না, পৃথিবীর কোনো বাচ্চাকে ভালোবাসে না ও। বাচ্চাটা ওকে রাখতে লাগবে, কারণ ম্যান্ডি আর সোমনাথের একটু কোজি টাইম কাটাতে লাগে। গেছে ঘুরতে, শুধু ওরা দুজন হানিমুন করবে, আর ওরা কি করবে? তীর্থে গেছে? তীর্থে যায়নি তো, তাই বাচ্চাটা রেখেছে, টাইম পাস করার জন্য রিলস করেছে। ম্যান্ডিকে মেকআপ করাতে হবে, কারণ ম্যান্ডির একটা মেকআপ আর্টিস্ট তো ওখানে যায়নি, পার্লারও নিয়ে যাবে না, তাহলে রিলস করবে, সাজাতে লাগবে। টাইম শিডিউল ম্যান্ডি ঠিক করবে, এটা সুকে ফলো করতে লাগবে। ভাই গুলামি যখন করতে হয় পুরোটাই করতে লাগে। দোস্তি সমানে সমানে হয়। কখনো ছোট বড় দোস্তি শুনেছেন? আম্বানির মেয়ের বিয়ে বা ছেলের বিয়ে ওইরকম বড় বড় মার্চেন্ট পার্টির সাথেই দিয়েছে। কখনো শুনেছেন একটা ছেলের বাবা বড় বহুত বড় ডাক্তার, হ্যাঁ, আর যে মেয়েটার সাথে বিয়ে দিয়েছে মেয়ের বাবা একদম রাস্তার সুইপার বা রাস্তায় ইট ভাঙে? কখনো মেয়ে যত ব্রিলিয়েন্ট হোক না কেন ওরকমভাবে দেবে না বিয়ে। দোস্তি, সম্পর্ক, আত্মীয়তা লেভেল। আর ওপর নিচ হলেই যে নিচে থাকে তাকে এইভাবে কোনো না কোনোভাবে কাজ করে সাবসিডি দিতেই লাগে, দিতেই লাগবে। দুই বোন যদি বড় লোক হয়, ছোটো বোন যদি একটু গরিব হয়, বড় বোন যদি টাকা দিয়ে সাহায্য করে, দেখবে সে ছোটো বোন প্রায় সময় বড় বোনের বাড়িতে আসবে, এসে কাজ টাজ করে দেবে, বড় বোনের ওইটা লাগে এটা লাগে। কেন? কারণ টাকা দিয়ে যখন বড় বোন সাহায্য করে তখন ছোটো বোন এসে টাকা দিতে পারে না, শারীরিকভাবে খেটে দেয়। এটা অনেক জায়গাতে অনেক বাড়িতেই আছে। এটাই তো নিয়ম। সম্পর্ক, ফ্রেন্ডশিপ সবটাই লেভেল দিয়ে হয়। আর নিচের লেভেলের লোকদেরকে আমরা ওইরকম চোখেই দেখি, আরে ও তো আমার যেটা করবেই, ওর তো কাজটা করতেই হবে, তো সেখানেও কাজ করেছে। যাই হোক, ওদের ঘোরাঘুরি শেষ, এখন লাস্ট পার্ট মার্কেটিং পার্ট আছে, তারপর ওদের বাসে ফেরা আছে। তবে ছোট হানিমুনে ছোটোখাটো ভুল নিয়ে এত চর্চা হওয়ার কোনো দরকার আমার মনে হয় না ছিল বলে। ভোদাদার পারফরমেন্স দিয়েছে, দিতে তো লাগবেই, কারণ নাহলে নেক্সট ট্রিপে ভোদাদাকে কেউ নিয়ে আসবে না। কিছুই তো করেন, এটাকে নিয়ে কী হবে, কোনো কাজে লাগে না। না না, ও কন্ট্রোভার্সি ছুড়ে দেবে, বাকিরা কন্ট্রোভার্সি করবে, তার জন্যই তো ভুলভাল কাজগুলি করা। হ্যাঁ না ভাই, ভোদাদা মানুষটা খারাপ না সত্যি, মানে মানুষটাকে দেখলে মায়া লাগে, মানুষটা খারাপ না, ওনার ভালো খাওয়া, ভালো থাকা, ভালো পড়ার শখ, তবে একটা ভাবেই এই শখ পূরণ করার রাস্তা উনি বুঝে গেছে, অন্যের টাকায়, বাপের টাকায় বা স্ত্রীর টাকায়। নিজে উনি কষ্ট করে কিছু রোজগার করবেন না, উনি যেটুকুন রোজগার করবেন বা যেটুকুন কিছু করবে এই স্ত্রীর এখানে এটা রেখে যে হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই, আমি ভাই করেছি ভাই, এটা হচ্ছে ওর, এটা হচ্ছে কথা, হ্যাঁ ভাই, হ্যাঁ আমি করেছি।
তো ভোদাদা এই পারফরমেন্স দেখে তোমরা রিয়াকশন দিও না। জিনে কে হে চার দিন, বাকি হে বেকার দিন। তার থেকে বড় কথা, ফারিয়ার এই রোমান্স দেখার পর, ফারিয়ার এই প্রেম কাহিনী দেখার পর বোদাদা ওইখান থেকেও একটুখানি একটুখানি ইন্সপিরেশন নিয়েছে। যেই কাজগুলি 12 বছর আগে বিয়ের পর করার মতো সময়, সুযোগ, সুবিধা, ইচ্ছা, ক্ষমতা কোনোটাই ছিল না, এখন যখন বউয়ের দৌলতে হচ্ছে, সে পায়খানায় পায়খানা করাই হোক, ভালো ভালো খাওয়াই হোক, এসির হাওয়া খাই হোক, কেন করবে না ভাই? কেন করবে না? তোদের জ্বলবে তাতে আমাদের চলবে। কেউ জ্বলে না, কেউ জ্বলে না, কেউ জ্বলে না, ভুল।